ভাই, তোমরা যদি বিতর্ক করতে চাও xtra time বিতর্ক করতে পারো, আমার কিছু করার নেই। ভাই, তোমরা যদি বিতর্ক করতে চাও xtra time বিতর্ক করতে পারো, আমার কিছু করার নেই।
অভিযোগটা xtra time bangla করেনি, অহেতুক বিতর্ক করার কোনো ইচ্ছেই আমাদের নেই। অভিযোগটি করেছেন মোহনবাগানের শতবর্ষের অধিনায়ক শিশির ঘোষ। শতবর্ষের অধিনায়ক 1911 শিল্ড জয়ীদের মূর্তি উন্মোচনে আনন্দ মুখরিত সন্ধ্যায় আমন্ত্রণ পাননি বলে অভিযোগ করেছেন। যা বলেছেন নিজের দায়িত্বে বলেছেন, কোনো সন্দেহ নেই। এক অসাধারণ উদ্যোগ, কিংবদন্তিদের প্রতি যথার্থ উৎসর্গ করলেন Mohun Bagan কর্তারা। প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গাঙ্গুলির উপস্থিতিতে Mohun Bagan লনে বসল অমর একাদশের মূর্তি, যেখানে আমন্ত্রণ পাননি শিশির ঘোষ। সে কারণে অভিমানী বার্তা দিয়েছিলেন প্রাক্তন মোহনবাগানই নিজেই। অভিযোগ, মতামত তার একান্ত ব্যক্তিগত। মোহনবাগানের শতবর্ষের অধিনায়ক যদি এই অভিযোগ করেন, আমাদের দায়িত্ব সেটাও তুলে ধরা। বিতর্কের দায়িত্ব আমাদের নয়, আমরা দায়বদ্ধ একমাত্র খবরের কাছে। বিশ্বাস করুন, আর কারো কাছে নয়। আমরা সাধুবাদ জানাতে পারি মোহনবাগানকে, এড়িয়ে যেতে পারি না সত্যিটাকে।
দেবাশিস দা, আজকে দেখলাম যে অনেক প্রাক্তন প্লেয়ার উপস্থিত ছিলেন, কিন্তু মোহনবাগানের শতবর্ষের অধিনায়ক শিশির ঘোষ আজ অনুপস্থিত।
ভাই, তোমরা যদি বিতর্ক করতে চাও xtra time বিতর্ক করতে পারো, আমার কিছু করার নেই। শিশিরকে কাশিদাস দাস, যে আমাদের সব প্লেয়ারদেরকে আমন্ত্রণ জানিয়েছে, কাশিদা ফোন করে আমন্ত্রণ জানিয়েছে, তার কাছে কার্ড গেছে। কোনো বিশেষ কারণে আসতে পারেনি, যেটা আলাদা কথা, বাট শিশিরের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো। এই সেই শিশিরের আমি মেয়ের বিয়েতে গেছিলাম, তাতে কী গেল এলো? ব্যক্তিগত সম্পর্ক আমার সঙ্গে শিশিরের খুব ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।